মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন দুটো অপশন চালু করা আছে। আপনি যদি আপনার মোবাইলে এই দুটো অপশন চালু করে নিতে পারেন, আপনার বাড়িতে নেটওয়ার্ক যতই দুর্বল হোক না কেন, আপনার মোবাইল দিন রাত 24 ঘন্টা 4G network পাবে, ঘরের ভিতরে এবং ঘরের বাইরে। এই দুটো অপশন কিভাবে চালু করতে হয়, কিভাবে চালু করবেন, চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার শেয়ার করা ভিডিও দেখে অন্য একটা ভাই বন্ধুর উপকার হতে পারে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
মোবাইল স্ক্রিনের উপরে যে অপশনটা দেখতে পেলেন চালু করা আছে, এই অপশনটা যদি আপনি আপনার মোবাইলে করে নিতে পারেন, তাহলে আপনার মোবাইল দিন রাত 24 ঘন্টা 4G network পাবে, ঘরে এবং বাইরে 4G network পাবে। এই অপশনটা চালু করার জন্য শুরুতে আপনাকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাবেন সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, এখানে ট্যাপ করবেন। তারপর নতুন একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলে কয়টা সিম আছে। আমার মোবাইলে একটা সিম আছে, তাই এখানে কিন্তু একটা সিম দেখা যাচ্ছে। আপনাকে যে সিমে আপনি নেট চালাতে চান সেই সিমটাকে সিলেক্ট করে নেবেন। আমি 2 নম্বর সিমটাকে সিলেক্ট করে নিচ্ছি। আপনি আপনার মোবাইল থেকে আপনার যে সিমে আপনি নেট চালাতে চান সেই সিমটা চালু করে নেবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পাবেন 4G calling. এই 4G calling অপশনটাকে অন করে দিব। এই অপশনটাকে আপনি যখনই অন করে দেবেন, আপনার ফোনে দিন রাত 24 ঘন্টা 4G network থাকবে, ঘরে এবং বাহিরে 4G network পাবে। আপনার ফোনটা নেটওয়ার্কের জন্য আর কোনো ধরনের সমস্যা হবে না। এই অপশনটা চালু করার পর নিচে দেখতে পাচ্ছেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, এই অপশনটায় ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে কিন্তু 1 নম্বর অপশনটা চালু করা আছে, 2G, 3G, 4G auto, এই অপশনটা ওকে করা আছে। আপনাদের ক্ষেত্রে 2 নম্বর অপশনটা ওকে করা থাকতে পারে। যদি 2 নম্বর অপশনটা ওকে করা থাকে তাহলে আপনারা 1 নম্বর অপশনটাকে ওকে করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ওকে বাটন, ওকে করে দিবেন। ওকে করে দিলে হবে কি, আপনার নেটওয়ার্ক সবসময় 4G পাবে দিন রাত 24 ঘন্টা। আপনার ফোন নেটওয়ার্কের জন্য আর কোনো ধরনের সমস্যা হবে না। তারপর আপনারা নিচে দেখতে পাবেন চুজ নেটওয়ার্ক, এই চুজ নেটওয়ার্ক অপশনটা ট্যাপ করবেন। নতুন একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে পাবেন অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক, এই অপশনটা আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে, বন্ধ করা থাকবে। এই অপশনটাকে আপনারা অন করে দিবেন। এই অপশনটাকে অন করে দিলে দিন রাত 24 ঘন্টা আপনার মোবাইল 4G network পাবে, আপনার মোবাইলে 4G network থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।